হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। আবারও বিশাল বড় একটি সুখবর আসলো বাংলাদেশিদের জন্য দুবাই লেবার ক্যাটাগরি ভিসার উপরে। আমার পেছনে যে ফার্নেক কোম্পানি দেখতে পাচ্ছেন, ফার্নেক কোম্পানিতে কিন্তু লোকজন আসতেছে বাংলাদেশ থেকে। ভিসাটা কিন্তু চালু আছে ফার্নেক কোম্পানিতে। আরও জাবেল আলী এরিয়াতে যে ট্রান্সগার্ড কোম্পানি আছে, ইমদাদ কোম্পানি আছে, এই ধরনের কোম্পানিগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে লোক আসতেছে সরাসরিভাবে। যারা বাংলাদেশ থেকে আসার চিন্তা ভাবনা করতেছেন, ঢাকার বিভিন্ন জায়গায় দেখবেন ভালো ভালো এজেন্টগুলো আছে, সেই এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে আসতে পারেন, আরও অন্যান্য সিটিগুলোতে কিন্তু আসতে পারেন। বর্তমান সময় কিন্তু বিভিন্ন এমপ্লয়াররা কিন্তু লোকজন নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে, আরও বিভিন্ন দেশ থেকে। অনেকেই মনে করতে পারেন যে দুবাইয়ের ভিসাটা বন্ধ আছে, দুবাইয়ের ভিসা বন্ধ আছে, তবে যে এমপ্লয়ারগুলো আছে, বিভিন্ন বড় ধরনের কোম্পানি, ছোট কোম্পানি যে এমপ্লয়ারগুলো আছে, সেই এমপ্লয়াররা কিন্তু লোকজন নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে। যারা আসার চিন্তা ভাবনা করতেছেন, ঢাকার দেখবেন বিভিন্ন জায়গায় ভালো ভালো এজেন্ট কিন্তু আছে ঢাকা সিটির ভিতরে। সেসব এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা দুবাই সিটিতে আসতে পারেন, বা সংযুক্ত আরব আমিরাতে যে আবুধাবি সিটি আছে, শারজা সিটি, দুবাই সিটির ভিতরে কিন্তু ভিসার আপডেটটা বেশি এসে থাকে, এই নিউজটা কিন্তু সত্য। তবে অন্যান্য যে সিটিগুলো আছে, আবুধাবি, শারজা, রাসেল খাইমা, সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিটিতে কিন্তু একদম অ্যাভেলেবেল আছে ভিসাটা, লেবার ভিসাটা, আপনারা অন্যান্য সিটিতে আসতে পারেন। আর দুবাই সিটির ভিতরে কিন্তু সব ধরনের কোম্পানিতে ভিসাটা হচ্ছে না, যেগুলো আপনার সাপ্লাই কোম্পানি, ঠিকাদারের কোম্পানি বা বিভিন্ন যেগুলা বড় বড় এমপ্লয়ারগুলো আছে, সেই এমপ্লয়ারগুলো কিন্তু লোকজন নিয়ে আসতেছে। আপনারা যারা আসার চিন্তা ভাবনা করতেছেন, ভিসার আপডেটটা কিন্তু আজকে হয়তো শুনতে পারেন যে দুবাইয়ের ভিসাটা বন্ধ আছে, আবার পরের দিন কিছুদিন পরে হয়তো চালু হয়ে যেতে পারে। বাংলাদেশিদের জন্য কিন্তু সবচেয়ে বেশি আপডেট এসে থাকে দুবাইয়ের ভিসার উপরে। সংযুক্ত আরব আমিরাতের যে দুবাই সিটি আছে, এই দুবাই সিটির ভিতরে কিন্তু ভিসার আপডেটগুলো বেশি এসে থাকে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। অন্যান্য সিটির ভিতরে কিন্তু এতটা আপডেট আসে না। যারা আসার চিন্তা ভাবনা করতেছেন আপনারা ভালো এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকে বলতে পারেন, কিছুদিন আগেও আমি বললাম যে দুবাইতে কোনোভাবেই আসা যাচ্ছে না, দুবাইয়ের ভিসা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য, কোনোভাবেই আসতে পারবেন না। এখন কেন বলতেছি যে দুবাইয়ের ভিসা চালু আছে, দুবাইতে আপনারা আসতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলি সকল ধরনের কোম্পানিতে কিন্তু আসা যায় না, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, সেই কারণে কিন্তু বুঝতে পারেন না। সকল ধরনের কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছে না বর্তমানে দুবাই সিটিতে। যেগুলো আপনার সাপ্লাই কোম্পানি আছে, ঠিকাদারি কোম্পানি আছে, এই ধরনের কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছে। আপনারা এই ধরনের কোম্পানিতে আসতে পারবেন। বিভিন্ন মানুষজন কিন্তু আসতেছে বিভিন্ন উপায়ে। আপনারা ভালো এজেন্টের সাথে যোগাযোগ করুন বা ভালো দালালের সাথে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন। বর্তমান সময় কিন্তু আমাদের জাবেল আলী এরিয়ার ভেতরে কিন্তু লোকজন আসতেছে অনেক, প্রায় অনেক লোকজন এসেছে আমার এসেছে আমার সাথে কিন্তু কথা হয়েছে তাদের যে আমরা চলে আসছি। এমপ্লয়ার যেগুলো আছে দুবাই সিটির ভিতরে বিভিন্ন কোম্পানির যে এমপ্লয়ার থাকে, সেই এমপ্লয়াররা কিন্তু লোক নিয়ে আসতে পারে বিভিন্ন দেশ থেকে। ভিসাটা বন্ধ থাকার পরেও কিন্তু নিয়ে আসতে পারে তারা। দুবাইয়ের ভিসা সম্পর্কে আরো বিস্তারিত যদি আপনি জানতে চান, সংযুক্ত আরব আমিরাতের যে নিউজ চ্যানেলগুলো আছে, ভিসা নিউজ যে চ্যানেলগুলো আছে, সেই সব চ্যানেলে আপনারা ফলো করতে পারেন। যেমন আপনার গালফ নিউজ আছে, এই চ্যানেলটা আপনারা ফলো করতে পারেন, বা অনলাইনে এই ভিসা সার্ভিস এক্সপ্রেস নামে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। অনেকে বলতে পারেন আমি এই নিউজগুলো কোথায় পাই, আপনারাও চাইলে দেখে নিতে পারেন অনলাইনে, গুগলে একটু সার্চ করে নেবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন আরও বিস্তারিত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে, কোনো মতামত যদি থাকে থেকে থাকে, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।